শাকিব খানকে থামাতে চাইছে কেউ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ঢালিউডের কিং এবার টার্গেটে। তাকে থামাতে হবে, না হলে ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এমনই হুঁশিয়ারি এসেছে প্রকাশ্যে। কে এই সাহস করলো, এমন কথা কার? বাংলাদেশের সিনেমা মানে শাকিব খান। প্রায় দুই দশক ধরে তিনি রাজত্ব করে যাচ্ছেন পর্দায় ও দর্শকের মনে। কিন্তু এই জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বেড়েছে প্রতিদ্বন্দ্বিতা, দ্বন্দ্ব, আর এখন হুমকি। সম্প্রতি এক ইন্ডাস্ট্রি ইনসাইডার তার লাইভে বলেন, একই মুখ বারবার, নতুনদের জায়গা দিচ্ছে না, সময় এসেছে তাকে থামানোর। আর এই মন্তব্যে শুরু হয়েছে আগুনের খেলা। অনেকেই বলেছেন এই হুঁশিয়ারি এসেছে একজন প্রভাবশালী পরিচালক যা প্রযোজকের প্রযোজকের দিক থেকে। তিনি চাইছেন নতুন হিরোদের উঠিয়ে আনতে। তারা মনে করেন শাকিব খান থাকলে কেউ মাথা তুলতে পারবে না। কেউ আবার বলছেন এটা ব্যক্তিগত ঈর্ষার বহিঃপ্রকাশ। শাকিব খান সরাসরি কিছু বলেনি, কিন্তু তার এক ঘনিষ্ঠ সূত্র বলছে উনি জানেন কে কার কথা বলছে। কিন্তু তিনি আর তার কাজে বিশ্বাসী, প্রতিহিংসায় নয়। এটাই তো কিং খান স্টাইল, তাই না? ভক্তরা একদম শান্ত নেই। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে চলছে প্রতিবাদ, শাকিবকে থামানো যাবে না, কারণ সে কোনো একদিনের তারকা না। হুঁশিয়ারি দিয়ে কিং থেমে যাবে না। সোশ্যাল মিডিয়া এখন চলছে, চলছে হ্যাশট্যাগ।